নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। করলার এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 5টা করলা আর নিয়েছি 3টা পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে আমি কেটে ধুয়ে রেখেছি আর করলাগুলোও ধুয়ে রেখেছি। আর হ্যাঁ, করলার যে বীজটা থাকে সেই বীজটা কিন্তু একটা ছুরির সাহায্যে আমি বের করে নিয়েছি। এখন চলে যাব রান্নার দিকে। রান্নাটা করার জন্য আগে থেকে কড়াইয়ে তেল গরম করে রেখেছিলাম। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। তেলে দেওয়ার পর 10 থেকে 15 সেকেন্ডের মতো সময় নিয়ে শুকনো লঙ্কাটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম। এখন একটা প্লেটে তুলে নেব। এখন ওই তেলেই দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা করলাগুলো। আর দিয়ে দিচ্ছি যে 3টে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই 3টা, তার সাথে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এখন গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম আঁচে করে দেব। তারপর একটু সময় নিয়ে সব কিছুকে বেশ ভালোভাবে ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, এখন কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই কাঁচা লঙ্কাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। তারপর আবারও সব কিছুকে বেশ ভালোভাবে ভেজে নেব। আবারও ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন দেখুন বন্ধুরা, এই পেঁয়াজগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর করলাগুলোও 90% সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা রসুনের কোয়া। তারপর আবারও সব কিছু ভালোভাবে ভেজে নেব। ফিরে এলাম আবারও 2 মিনিট পর। বন্ধুরা, এখন কিন্তু সব কিছু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই সব কিছু তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। তোমরা একদিন হলেও বাড়িতে এইভাবে করলার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও দারুণ লাগবে। আর খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। সব কিছু প্লেটে তুলে নেওয়ার পর ভালোভাবে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এখানে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর ভেজে রাখা শুকনো লঙ্কার সঙ্গে লবণটা মিশিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা গুঁড়ো করা হয়ে গেলে এখন কাঁচা লঙ্কাগুলো শুকনো লঙ্কার সঙ্গে ভালোভাবে মেখে নেব। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা মেখে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ আর রসুনের কোয়াগুলো ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এই করলাগুলো প্রথমে হাত দিয়ে এভাবে ভেঙে নেব। তারপর সব কিছুর সাথে বেশ ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই করলার Bhorta রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।